নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে বেঙ্গল হ্যান্ডলুমের একটি প্রোডাক্ট ধনিয়াখালী তাঁতের শাড়ি, যেটা আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি আগের ভিডিওতে, তাই আবার রিস্টক করে আজকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট দেখাচ্ছি, এগুলো থাকছে উইদাউট বিপি, কোনো বিপি থাকে না, এগুলো ভালো করে জানেন। এগুলো প্রচণ্ড সফট কোয়ালিটির হয়, যেটা টোটাল কটন বলে না, হাতে কাটা কটন, সেই কটনের এগুলো, ঠিক আছে। ফার্স্ট দেখাচ্ছি, এই থাকছে শাড়িটা বডি পোর্শন, এই থাকছে শাড়িটা বডি পোর্শন, এই যাবে শাড়িটা আঁচল পোর্শন। কমপ্লিট বডি লুক থাকছে সেম কালারের, কমপ্লিট বডি লুক থাকছে সেম কালার। প্রাইস থাকছে 950 রুপিস। প্রাইস রেঞ্জ থাকছে এগুলো 950 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর কমেন্টে জানাতে ভুলবেন না দিদি ভাইরা আমাদের কালেকশনগুলি কেমন লাগলো আপনাদের। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখুন অনেকগুলো কালার সেট আছে। আজ দেখাচ্ছি আপনাদের পছন্দের ধনিয়াখালী বেঙ্গল হ্যান্ডলুমের একটা ঐতিহ্যের শাড়ি, ধনিয়াখালী তাঁতের শাড়ি, যা সবসময় আপনারা পরতে পারবেন, প্রচণ্ড কমফোর্টেবল একটা শাড়ি। আমাদের হ্যান্ডলুমের একটা ঐতিহ্যের ধনিয়াখালী হ্যান্ডলুমের শাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকছে, এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটার বডির কালার, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর একটু চটজলদি বুক করার চেষ্টা করবেন, কারণ সোল্ড আউট হয়ে যায় তো আমাদেরও খারাপ লাগে, আপনাদের পছন্দের শাড়িটা পান না, সেক্ষেত্রে আমাদেরও খারাপ লাগে। তো আপনারা চেষ্টা করবেন একটু চটজলদি বুক করা। খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে হ্যান্ডলুমের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি আজকে, কেমন লাগছে অবশ্যই জানান, ঠিক আছে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখুন এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা complete body look. Price range থাকছে সেম 950 রুপিস, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
নেক্সট একটা কালার দেখে, এটা থাকছে বুটা থাকছে সেই আমাদের কলাক্ষেত্র দেখেছেন বিষ্ণুপুরে, সেই কলাক্ষেত্রের মধ্যে ছোট ছোট স্টার বুটা করা আছে। এটার আবার অনেক কটাই কালার সেট আছে আজকে, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি ভিডিওটি দিদি ভাইরা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট এবং একটু শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছে যায়। নেক্সট থাকছে, এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পাট, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পাট, এই থাকছে শাড়িটা complete body look. Price range থাকছে সেম 950 রুপিস। প্রাইস রেঞ্জ থাকছে 950 টাকা। ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে আজকে। বেশিরভাগই এগুলো লাইট শেডের উপরই হয়, আপনারা জানেন, আপনারা পছন্দও করেন এগুলো লাইট শেডের উপর। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এ থাকছে শাড়িটা বডির পোর্শন, কমপ্লিট বডি লুক থাকছে। এইটা ছোট ছোট কলাক্ষেত্রের মতো বুটা করা রয়েছে। এটা প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস। বেঙ্গল হ্যান্ডলুমের একটা ঐতিহ্যের শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, ধনিয়াখালী তাঁতের শাড়ি। অসম্ভব সুন্দর দেখতে প্রতিটি শাড়ি, আপনারা সারাদিন গায়ে ক্যারি করতে পারবেন এগুলো, কোনো অসুবিধা হবে না, এতটা কমফোর্টেবল একটা শাড়ি, তাও থাকছে একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, এই থাকছে শাড়িটার বডি পোর্শন, এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এ থাকছে শাড়িটা বডির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান দিদি ভাইরা। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট এবং একটু শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের এই কালেকশনগুলি পৌঁছে যায়।
নেক্সট একটা দেখাচ্ছি মিডনাইট ব্লু কালারে। নেক্সট একটা দেখাচ্ছি মিডনাইট ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা বডির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস। প্রচণ্ড সফট এবং কমফোর্টেবল একটা শাড়ি, যে কোনো অফিস, স্কুল, যে কোনো ওকেশন, সবসময় বাড়িতেও ব্যবহার করতে পারবেন। এত সুন্দর একটা কমফোর্টেবল শাড়ি। নেক্সট একটা কালার দেখা, অনেক কটাই কালার ভ্যারাইটি নিয়ে এসেছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে একটু চটজলদি বুক করার চেষ্টা করবেন। এ থাকছে শাড়িটা বডির কালার, এ থাকছে শাড়িটা বডির কালার। এটা থাকছে ছোট্ট ছোট্ট চেক্সের উপর, এটা থাকছে ছোট্ট ছোট্ট চেক্সের উপর। এই থাকছে শাড়িটির আঁচলের পার্ট, এ থাকছে শাড়িটা আঁচলের পার্ট, এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। এটা থাকছে গঙ্গা যমুনা বর্ডারের উপর, একদিকটা থাকছে স্কাই কালার, একদিকটা থাকছে ব্ল্যাক কালার। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন, এ থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এ থাকছে শাড়ির বডির পোর্শন, এ থাকছে শাড়িটা আঁচলের পোর্শন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান দিদি ভাইরা। যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পৌঁছেছে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই যাবে শাড়িটি আমাদের কমপ্লিট বডি লুক।
এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়ির বডির পোর্শন, যাবে শাড়িটা আপনাদের আঁচল পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটাও দেখাচ্ছে একটা গঙ্গা যমুনা বর্ডারের উপর, এটাও দেখাচ্ছি গঙ্গা যমুনা বর্ডারের উপর। একদিকের পাড় থাকছে ব্ল্যাক কালারের, একদিকের থাকছে রেড। যার যেটা পছন্দ হবে অবশ্যই চটজলদি বুক করার চেষ্টা করবেন, কারণ খুব তাড়াতাড়ি এগুলো সোল্ড আউট হয়ে যায়। এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক। এগুলো পিওর কটনের উপর, হাতে কাটা কটনের উপর থাকছে এগুলো ধনিয়াখালী হ্যান্ডলুম শাড়ি। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটা বডির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হবে দিদিভাইরা স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই যাবে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক। এটা থাকছে একটা ইকত ডিজাইনের উপর রয়েছে। এই থাকছে শাড়িটি আঁচলের পার্ট, এ থাকছে শাড়িটা বডির পোর্শন, এ থাকছে শাড়িটার মধ্যে আঁচলের পার্ট। নেক্সট একটা দেখাচ্ছি গঙ্গা যমুনা বর্ডারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি যেটা গঙ্গা যমুনা বর্ডারের উপর থাকছে। এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি পোর্শন, এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পোর্শন, ঠিক আছে। প্রাইস রেঞ্জ থাকছে সেম, প্রাইস রেঞ্জ থাকছে এটা 950 রুপিস, প্রাইস রেঞ্জ থাকছে 950 রুপিস, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। এগুলোর লেন্থ থাকছে পাক্কা 12 হাত, ঠিক আছে।
নেক্সট একটা দেখাচ্ছি চেক্সের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি চেক্সের ওপর। এই থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। এই থাকছে শাড়িটি আপনাদের কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়ির বডির পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস। প্রাইস রেঞ্জ থাকছে 950 টাকা। ফ্রি শিপিং থাকছে আপনাদের অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুকিং করতে পারবেন। নেক্সট একটা কালার দেখাচ্ছি। কতটা সফট এবং কতটা নরম আপনারা কল্পনা করতে পারবেন না। এত সফট কোয়ালিটির একটা শাড়ি হয় আমি কল্পনা করতে পারতাম না। এই থাকছে শাড়িটা বডির লুক। এই থাকছে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এ থাকছে শাড়িটা আঁচলের পার্ট। এ থাকছে শাড়িটা বডির পোর্শন। বেঙ্গল হ্যান্ডলুমের একটা ঐতিহ্যের শাড়ি, ধনিয়াখালী হ্যান্ডলুম শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ওপর। যেটা পছন্দ হবে সেটাই আপনারা বুক করতে পারবেন। একটু চটজলদি বুক করার চেষ্টা করবেন, কারণ খুব শিগগিরই এগুলো সোল্ড আউট হয়ে যায়। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। এই যাবে শাড়িটি আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই যাচ্ছে আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। নেক্সট একটা দেখাচ্ছি ছোট্ট ছোট্ট চেক্সের ওপর। নেক্সট একটা যেটা দেখাচ্ছি ছোট্ট ছোট্ট চেক্সের ওপর ডিজাইনটা করা হয়েছে। এ থাকছে শাড়িটা বডির পোর্শন। এ থাকছে শাড়িটি আপনাদের কমপ্লিট বডি লুক।
এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। প্রাইস রেঞ্জ থাকছে সেম 950 রুপিস। প্রাইস রেঞ্জ থাকছে এগুলো আমাদের 950 টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। যেটা পছন্দ হবে দিদি ভাইরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুকিং করতে পারবেন। আর এই ধরনের নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।